অনেকেই মনে করে সংসারটা অনেকটাই ইজি। আসলে সংসার করতে গেলে বোঝা যায় কতটা কষ্ট। বাবার বাড়িতে যে কত সুখী আছিলাম আর স্বামীর বাড়িতে যে কত সংসারে কত জ্বালা যন্ত্রণা পোহাইতে হয় সেটা একটা মেয়েই জানে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। ভিডিওটা একটু লেট হয়ে গেছে দিতে, আজকে সারাদিন এত ঝামেলায় গেছে মানে বলার বাহিরে। এদিক দিয়ে রান্না বান্নার অনেকটাই আয়োজন করতে হয়, তো মাথা ঠিক করে সব কিছু করতে হয় সংসারের সব কিছু। তো আজকে একটু বাইরে গিয়েছিলাম, অনেকটাই মানে তাড়াহুড়া করে মানে বাইরে থেকে এসে কিছু মাথার মাংস নিয়ে আসছিলাম আসার টাইমে। তো ভাবলাম যে একটু মাথার মাংস দিয়ে বুটের ডাল খাবো। তো অনেক দিন ধরেই মানে মাথার মাংস খেতে ইচ্ছা করতেছে, মানে পাচ্ছিলাম না টাটকা। আজকে দেখি কি টাটকা টাটকা বিক্রি করতেছি, তো নিয়ে আসছি। আর দেখুন তো মাথার মাংস রান্না করতে গিয়ে কয়বার যে আমি মাংস মানে মশলাটা কষাইছি, মানে এটা আমি আর ভিডিও করি নাই, তো আপনাদের সাথে সিম্পলভাবেই দেখিয়েছি। যেটা আসলে দেখাই সেটা আসলে অনেক টাইমে মানে সিম্পলভাবে দেখানো হয়, কিন্তু বাস্তব কিন্তু অনেকটাই কঠিন। বুটের ডালটা কিন্তু আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, আর সিদ্ধ করে রেখে এই তো আমি সুন্দরভাবে এখন বুটের ডালটা দিয়ে দিয়েছি। আসলে মাংসটা আগে অনেকভাবে সিদ্ধ করে নিয়েছি, কারণ মাংস মাথার মাংস তো একটু সিদ্ধ হতে লেট হয়, আর এটাতে হাড্ডি গুড্ডি বেশি হয়। যেহেতু আমি হাড্ডিটা খুবই বেশি পছন্দ করি, তাই একটু ভাবলাম আজকে মাথার মাংস নিয়েই রান্না করি। আর এখানে এই তো আজকে একটু সিম্পলভাবে মানে ইফতারের আয়োজনটা, যেহেতু মাথার মাংস রান্না করছি ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করি, আজকে আর ভাজা পোড়া রান্না করব না। তো এখানে আলু আর ডাল চাল মিলিয়ে মানে ভাতের চাল মিলিয়ে সব কিছু হাতে মাখিয়ে আজকে খিচুড়িটা রান্না করে ফেলবো। মানে অনেক দিন ধরেই ভাবতেছি খিচুড়ি খাবো ভাতের চাল দিয়ে, তো সময় করে হচ্ছে না। তো আজকে ভাবলাম যেহেতু মাথার মাংস রান্না করেছি তো আজকে একটু খিচুড়িটা রান্না করে ফেলি। আর ওই চুলায় দেখুন তো মানে মাংসটা হচ্ছে, আর এই চুলায় আমি ভাতের চাল দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি হাতে মাখিয়ে। আসলে কি বলবো মানে অনেকটা আমি অনেকটাই লেট হয়ে যাচ্ছে আজকে, বললাম না একটু বাইরে গিয়েছিলাম, আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গিয়েছে। আসলে সংসারের সব দিকটা আমার একা সামলাতে হয় তাই। আর এই তো এখানে খিচুড়িটা ভালোভাবে সুন্দর করে বসিয়ে দিয়েছিলাম, আর এখানে এই তো মাংসটাও হয়ে গিয়েছে দেখুন। আর এই তো বুটের ডালটা কিন্তু একদম প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু আগেই সিদ্ধ ছিল, আধা কাঁচা সিদ্ধ করেছি আর আধা কাঁচা এখন সিদ্ধ হয়ে গিয়েছে যেন মশলাটা ঢুকে। আর একটু জিরা ফাঁকি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে এই তো নিয়ে নিয়ে নামিয়ে নিলাম। খেতে কিন্তু অনেকটাই মজা হয়েছিল। আজকে ভিডিওটা দিতে একটু লেট হয়ে গিয়েছে। আর এই তো এখানে আমি খিচুড়িটা আমার প্রায় হয়ে গিয়েছে, ভাবলাম যে একটু ঘি দিয়ে দিই, ঘি না দিলে ভালো লাগে না, খিচুড়ি পোলাও যেটাই হোক না কেন আমার ঘিটা দিলে আমার গ্রানটা এত ভালো লাগে। আর এই তো ইফতারের টাইম চলে আসছে, এখন খেয়ে নিব। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যারা পেজে নতুন আছেন পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর এই তো এখন খেয়ে নিলাম। আজকে খিচুড়িটাও খুবই মজা হয়েছে আর বুটের ডালটা আরও বেশি মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।